নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি চিকেনের খুবই সহজ একটি রেসিপি নিয়ে, যেটা যারা কখনো চিকেন রান্না করেননি তারাও বানাতে পারবেন আর স্বাদ হয় দুর্দান্ত। বিশেষ করে এই গরমের দিনে তো খুবই ভালো লাগে। আজ বানাচ্ছি লেমন চিকেন, যেটা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সহজে একেবারে রেস্টুরেন্টের মতো বানিয়ে ফেলা যায়। তো চলুন দেরি না করে বানিয়ে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটি। লেমন চিকেন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 700 গ্রাম চিকেন। চিকেনের টুকরোগুলোকে আমি একটু বড় বড় রেখেছি, একটু বড় বড় টুকরো হলে টেস্ট বেশি ভালো হয়। চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর একটা গোটা পাতিলেবুর রস। এবার খুব ভালো করে মিশিয়ে চাপা দিয়ে 30 মিনিট রেখে দেব। এর ফলে চিকেনটা রান্নার পর ভেতরটা খুবই জুসি তৈরি হবে, ছিবড়ে ব্যাপারটা আর থাকবে না। এবার একটা মিক্সিং জারে দিয়ে দেব 20 কোয়ার মতো ছাড়ানো রসুন, 10 গ্রাম আদা আর দুটো কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাপটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এই লঙ্কাগুলো খুবই ঝাল, তাই আমি দুটো ব্যবহার করলাম। আর দিলাম ধনে পাতার ডাঁটি। এবার জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরির পর একটা বাটিতে ঢেলে রাখলাম। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, 4 পিস লবঙ্গ, দুটো এলাচ, 1 চা চামচ গোটা গোলমরিচ, 1 টেবিল চামচ গোটা ধনে আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাগুলোকে ভেজে নেব। যখন মশলার থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে ও কালারটা চেঞ্জ হয়ে যাবে, বুঝে নিতে হবে যে মশলা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ভাজা মশলাটা অন্য পাত্রে ঢেলে নেব আর ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 150 গ্রাম টক দই। টক দইটা ভালোভাবে আমি ফেটিয়ে রেখেছিলাম। টক দই দেওয়ার পর যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার চিকেনগুলোকে জল ঝরিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার ফলে চিকেন থেকে কতটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। এই জলটা আমি এখন ফেলে দেব। এবার চিকেনের সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তেল ভালো মতো গরম হওয়ার পর ওর মধ্যে দিলাম দুটো তেজপাতা, সামান্য একটু দারুচিনি আর দুটো এলাচ। এই রান্নায় এর থেকে বেশি গরম মশলা দিলে চিকেনের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, চিকেনের মধ্যে যে লেবুর ফ্লেভার সেটা আর থাকবে না।
তাই সামান্যই গরম মশলা দিতে হবে। মশলাটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না এর থেকে জলটা ছেড়ে আসে। চিকেনটা নাড়ার সময়তেই দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে 2-3 মিনিট রান্না করার পর যখন এর থেকে সম্পূর্ণ জল ছেড়ে দেবে তখন চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট পর চাপা খুলে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, 1/4 চা চামচের মতো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও চাপা দিয়ে 10 মিনিট সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর চাপাটা খুললাম, দেখতেই পাচ্ছেন মাংসের থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য জল, হাফ কাপের মতো। জলটা দিয়ে 1 মিনিট ফুটতে দেব। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লোর বা ভুট্টার আটা গোলা জল। একটা ছোট বাটির হাফ বাটি জলের মধ্যে 1 চামচ কর্নফ্লোর গুলে আমি রেখেছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু গ্রেভিটা এখন পাতলা আছে, এটা দেওয়ার কারণে গ্রেভিটা গাঢ় হবে। এবার ভালোভাবে মিশিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিলাম ভাজা মশলা, যেটা আগে তৈরি করেছিলাম। 2 চামচ ভাজা মশলা দিলাম। আর দিচ্ছি লেবুর এই সবুজ অংশটা। এটা দিলে লেমন চিকেনের টেস্ট খুব ভালো আসে, তবে শুধুই সবুজ অংশটা ছিলে দিতে হবে, এর ভেতরে থাকা সাদা অংশটা দেবেন না, ওটা দিলে পুরো চিকেনটাই তেতো হয়ে যাবে। এরপর ভালোভাবে সবটা মিশিয়ে 1-2 মিনিট রান্না করে দিয়ে দেব সামান্য ধনেপাতা কুচি, আর সব শেষে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো। এবার 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি সফট জুসি একেবারে রেস্টুরেন্টের মতো লেমন চিকেন। এবার গরম গরম ভাত কিংবা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করুন লেমন চিকেন। খেতে খুবই টেস্টি হয়, খুবই সুস্বাদু। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।